ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ঝিল মিনু মিলি রান্নাঘরে রান্না করছিল। এদিকে চৈতির মা স্বাক্ষরকে বলে, বাবা আমার মেয়েটাকে একটু দেখে রেখো, আমাদের বাড়িতে তেমন লোকজন নেই, সবসময় একা একাই থাকে, কিন্তু এখানে অনেকজনের ভিড়ে কিভাবে থাকবে সেই জন্য বললাম। এদিকে স্বাক্ষরের মা বলে, আপনি এত চিন্তা করছেন কেন, আপনার মেয়ে এই বাড়িতে মেয়ের মতোই থাকবে। অন্যদিকে স্বাক্ষরের ঠাম্মি বলে, আপনার মেয়ের মতো মেয়ে হয় না, বুদ্ধিমতী, সুশিক্ষিত, এমন মেয়ে তো আমরা আমাদের বাড়ির জন্য চেয়েছিলাম। এই বাড়িতে কোনো কাজ করতে হবে না, শুধু সবার সাথে একটু হেসে খেলে থাকবে, এটাই তো অনেক। অপরদিকে দেখি ঝিল রান্নাঘর থেকে উকি মেরে স্বাক্ষরকে দেখছিল, তখনই স্বাক্ষর দেখে ফেলে ঝিলকে। এদিকে চৈতির মা বলে, তাহলে এবার শুভ কাজটা সেরে ফেলি। ঠিক তখনই স্বাক্ষরের বাবা বলে ওঠে, তাহলে আপনারা আপনাদের কাজে সেরে ফেলুন, আমাকে উঠতে হবে, নার্সিংহোমে যেতে হবে আমাকে। সবাই এভাবে নার্সিংহোম থেকে ছুটি নিয়ে এখানে বসে থাকলে তো চলবে না। পরক্ষণে সেখানে মিনু, মিলি, ঝিল সবাই শরবত টেবিলে রাখে এবং স্বাক্ষরের বাবা ঝিলকে বলে, তোর শরীর এখন কেমন আছে ঝিল? তোরা হয়তো এখানে দুপুরে খাবি না, কিন্তু ঠিকমতো খাওয়া দাওয়া করবে, বাড়িতে গিয়েই খেয়ে নিবি। তাছাড়া এখান থেকে বের হয়ে আমার সাথে একবার দেখা করবি, ওই ব্যাপারে কথা আছে। আমি ওদের বলেছি তোর একটা কাজের ব্যবস্থা করে দেবে। পরবর্তীতে মিনু বলে, বড় বৌদি আমাদের রান্না প্রায় শেষ হয়েছে, আমরা বাকিটা শেষ করে বাড়িতে চলে যাব। বাড়ি যাওয়ার কথা শুনে স্বাক্ষরের মা কাকি বলে, সে কি, তোমরা চলে যাবে কেন? দুপুরে এখান থেকে খেয়ে যাবে, তাছাড়া তোমাদের তো এখানে শুধু রান্নার জন্য নেমন্তন্ন নেই। তখনই মিলি বলে ওঠে, তাহলে কিসের জন্য মেজমামি, আমাদের তো শুধু রান্নার জন্য বলা হয়েছিল। পরের সিনে মিনু মিলি ঝিলকে দেখে চৈতির মা চৈতিকে জিজ্ঞেস করে, এনারা কারা, কাজের লোক নাকি? কথাটা শুনেই ড্রয়িং রুমে থাকা সবাই চুপ হয়ে যায় এবং চৈতি বলে, বা তুমি এসব কি বলছো বলো তো, এটা ঝিল আর ওর মা বোন। এদিকে কাজের লোকের কথা শুনে মিনু বলে, চৈতি দিদিমণি তোমার মা তো ঠিকই বলেছে, কাজের লোকে কাজের লোক বলবে, এটাই তো স্বাভাবিক। তাছাড়া আমরা তো এখানে আত্মীয় হয়ে আসিনি, আমরা রান্নার লোক, কাজ করতে এসেছি। এরপর ঝিলকে দেখে চৈতির মা বলে, দুদিন আগেও তুমি এই বাড়ির বউ ছিলে, ডিভোর্স দিয়ে সব সম্পর্ক শেষ করে আবার এখানে রান্নার জন্য এসেছ, কি নির্লজ্জ মেয়ে তুমি। পরক্ষণে স্বাক্ষর বলে, আসলে আমি শর্ত দিয়েছিলাম আশীর্বাদের সমস্ত রান্না মেদিনু মাসি করবে, আর যেহেতু আশীর্বাদের তো অনেক রান্না, মাসিকে সাহায্য করার জন্যই ওনার মেয়েরা এসেছে। স্বাক্ষরের কথায় সবাই চুপ হয়ে যায় এবং চৈতির মা বলে, দিদি এবার তাহলে আশীর্বাদে জোগাড় করে দিন, আমরা শুভ কাজটা সেরে ফেলি। পরক্ষণে আশীর্বাদের সমস্ত জোগাড় করে দেওয়াতে চৈতির বাবা আশীর্বাদ করে এবং গিফট হিসেবে একটা দামি ঘড়ি উপহার দেয়। সেটা দেখেই স্বাক্ষর বলে, এত দামি গিফট দেওয়ার কি দরকার ছিল? পরক্ষণে চৈতির মা বলে, তুমি তো আমাদের কাছে অনেক বেশি দামি, তোমার কাছে এই গিফট সামান্য, তাছাড়া তোমাকে দেব না তো কাকে দেব?
পরবর্তীতে সবাই লক্ষ্য করে আশীর্বাদের জোগাড়ে ধান দুর্বা ঘাস নেই। তখনই স্বাক্ষরের মা ঝিলকে বলে, দুর্বা ঘাস রাখা আছে মা, একটু গিয়ে নিয়ে আয় তো। এরপর ঝিল কিছু না বলেই ঘর থেকে ধান দুর্বা ঘাস নিয়ে আসে। তখন স্বাক্ষর মনে মনে বলে, তুমি বয়ফ্রেন্ডকে এতটাই ভালোবাসো যে তোমার চোখের সামনে বিবাহিত স্বামীর আবার আশীর্বাদ হচ্ছে, তাতে তুমি ধান দুর্বা ঘাস নিয়ে আসছো, একটুও কষ্ট হচ্ছে না? তোমার যদি কোনো কষ্ট না হয় তাহলে আমারও কোনো কষ্ট হবে না। পরের সিনে চৈতির মা আশীর্বাদ করেই উঠে পড়ে। পরক্ষণে স্বাক্ষরের মা বলে, এবার সবাই তাহলে একটু মিষ্টি মুখ করি। তখনই ঝিলকে বলে, ঘরের মধ্যে মিষ্টি রাখা আছে, তোমরা দুই বোনে গিয়ে মিষ্টি প্লেটে করে নিয়ে আসো। এদিকে মিনু বলে, বড় বৌদি, আমি মাংস চুলাই দিয়ে দিয়েছি, একটু পরেই হয়ে যাবে, তুমি সবলাকে বলো ও নামিয়ে দেবে, আমরা তাহলে এখন বেরিয়ে পড়ি। পরক্ষণে স্বাক্ষরের কাকি বলে ওঠে, সে কি, তোমরা চলে যাবে কেন? এখনও পরিবেশন করা তো বাকি আছে, অন্তত পরিবেশনটা করে যাও, তাছাড়া আমরা তো তোমাদের টাকা দিতে চেয়েছি। তখন ঝিল তার মাকে বলে, মা, এত করে যেহেতু বলছে তুমি পরিবেশনটা করে যাও, না হলে তোমার টাকা কাটা যাবে।